হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। ভাই, অনেক দিন যাবৎ গুঞ্জন চলছে যে কবে NSI নিয়োগ আসবে এবং NSI নিয়োগ আসলে আপনার শিক্ষাগত যোগ্যতা কত লাগবে, বয়স সীমা কত লাগবে এবং কিভাবে আবেদন করবেন এবং আপনি কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সকল কিন্তু থাকছে আজকের এই ভিডিওতে। ভাই, বাংলাদেশ গোয়েন্দা বিভাগ NSI, most powerful job Bangladesh NSI। ভাই, আপনি যদি NSI চাকরি করতে চান, অবশ্যই কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতা SSC pass লাগবে। ভাই, সবচেয়ে আকর্ষণীয় যেই চাকরিটা রয়েছে সেটা হচ্ছে ফিল্ড স্টাফ। যেমন পুলিশের কনস্টেবল রয়েছে, সেনাবাহিনীর সৈনিক রয়েছে, তেমনি কিন্তু NSI এর মোস্ট পাওয়ারফুল জব কিন্তু আপনার ফিল্ড স্টাফ রয়েছে। যারা ফিল্ড স্টাফে চাকরি করবেন তারা কিন্তু আপনার অল টাইম, মানে যত ঘন্টা ডিউটি, তারা কিন্তু মাঠে কাজ করবে। ভাই, একটি মোস্ট পাওয়ারফুল জব NSI। তো NSI এর কিন্তু আপনার গ্রেড হচ্ছে 17। এখন কিন্তু বেতন স্কেল আছে 9,000 টাকাতে শুরু করে 21,800। এছাড়াও কিন্তু আপনার নানান ধরনের সুযোগ সুবিধা রয়েছে, যেমন আপনি রেশন ভাতা পাবেন এবং আপনার ঝুঁকি ভাতা পাবেন। এই দুইটা ভাতা মিলিয়ে কিন্তু একটা হিউজ পরিমাণ একটি অ্যামাউন্ট চলে আসছে। এবং শিক্ষাগত যোগ্যতা কিন্তু ভাই আপনার SSC মানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। এবং উচ্চতা সর্বনিম্ন, মানে সর্বোচ্চ বলতে পারেন, সর্বনিম্ন বলেন, যাই বলেন না কেন, আপনি যদি 5 ফিট 4 থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং মহিলাদের ক্ষেত্রে কিন্তু 5 ফিট হলেই ভাই আবেদন করতে পারবেন। এবং বুকের মাপ মহিলা এবং পুরুষ উভয়ের কিন্তু 31 এবং 33 থাকতে হবে। কিন্তু ভাই, সকলের কিন্তু আকর্ষণীয় একটি চাকরি হচ্ছে NSI। ভাই, NSI যারা আবেদন করবেন অতি শীঘ্রই ভাই আপনার প্রিপারেশন নিয়ে দেখুন, কারণ এই NSI field staff একটি কিন্তু আপনার একটি টাকরা টাকরি একটি চাকরি। এটার মধ্যে কিন্তু হিউজ পরিমাণ মানুষ নিয়োগ করে। বাংলাদেশে কিন্তু এখন সকল কিছুই ফেয়ার নিয়োগ হয়। আপনিও যদি বাংলাদেশের একজন NSI এর কর্মী হতে চান বা ফিল্ড স্টাফ হতে চান, অবশ্যই ভাই এখন থেকে কিন্তু আপনাদের প্র্যাকটিস করতে হবে। এখানে কিন্তু আর একটি পদ রয়েছে, সেটা হচ্ছে অফিস সহায়ক। যারা কিন্তু স্কুল সার্টিফিকেট পাস আছেন তারা কিন্তু আপনার অফিস সহায়কে আবেদন করতে পারেন। আর অনেকটি পদ রয়েছে, কিন্তু সবচেয়ে আকর্ষণীয় যে চাকরিটা রয়েছে সেটা হচ্ছে ফিল্ড স্টাফ এবং ফিল্ড অফিসার। যারা ভাই ফিল্ড অফিসারে আবেদন করবেন তাদের কিন্তু আপনার ডিগ্রি বা অনার্স পাস লাগবে এবং উচ্চতা লাগবে 5 ফিট 3 ইঞ্চি। তো ভাই, ফিল্ড স্টাফ কি বা আপনারা সকলেই বুঝতে পারছেন। এবং ভাই, ফিল্ড স্টাফে চাকরি করা কিন্তু এটা ভাগ্যের ব্যাপার। যারা যারা NSI গোয়েন্দা বিভাগে চাকরি করতে চান অবশ্যই ভাই এখন থেকে প্রিপারেশন নেন। অতি দ্রুত, অতি দ্রুত সার্কুলার আসবে এবং সার্কুলার আসলে অবশ্যই কিন্তু আপনাদের মাঝে প্রকাশ করে দেওয়া হবে। ভাই, এখন থেকেই ভালো মতন পড়াশোনা করতে থাকুন, প্রিপারেশন নেন, ইনশাল্লাহ আপনিও কিন্তু একজন NSI এর কর্মী হতে পারবেন। তো আমার চ্যানেল নতুন হলে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।